হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো এইমাত্র স্নান করে এলাম, এখন দুপুরের খাওয়া দাওয়া করব। আর আজকে হচ্ছে রবিবার, তো চলো কী কী রান্না হচ্ছে সেটাই দেখাই। আর এখানে মা রান্না করেছিল জিওল মাছের ঝোল আর ছোটো মাছের চচ্চড়ি, আর কাকিমা করেছিল চিকেন, তো চিকেন দিয়েছিল। তো আমি এখন ভাত খেতে বসে পড়েছি, তো এখন খাওয়া দাওয়া করবো, চলো। খাওয়া দাওয়ার পরে বিকেলবেলা এক গামলা তরমুজ কেটেছিলাম, সবাইকে দিয়েছিলাম। তারপরে বিকেলে একটু বাইরে এসে বসলাম। আর আজকে আমরা রেডি সেডি হয়ে কোথায় যাচ্ছি না যাচ্ছি কিছু তো তোমাদের বলিনি, তো চলো যেতে যেতে বলবার। মা, দিদি, আমি, বাবা, তারপরে গুড়িয়া সোনা সবাই গেছিলাম। এটা হচ্ছে আমার মা। তো তোমরা এতক্ষণ বুঝেই গেছো আমি কোথায় এসেছি, তো চলো তোমরা দেখতে থাকো। আমরা এসেছি বিয়ে বাড়িতে, আর চলো কি কি হয় না হয় সব কিছু শেয়ার করবো, দেখতে থাকো। প্রথমবার কোনো বিয়ে বাড়িতে এসে দেখতে পেলাম নতুন বই এখনো আসেনি। তো এখানে দেখো সবার সাথে দেখা হয়ে গেছে, মানে দিদির স্যারের সাথে। তো বাবা দিদি ওরা সবাই গল্প করছে, এখানে সবাই মিলে ছবিও তুললো, তারপরে আমরাও তুললাম। তো আমারও স্যার, আমাদেরও কলেজের স্যার এটা। আর এই যে আমার বাবা মায়ের ছবি তুলে দিচ্ছিলাম, তারপর আমি একটু ছোটো করে ভিডিও নিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। আর দিদিরা হচ্ছে এখন গুড়িয়া, তারপরে তোজো ওদেরকে খাওয়াচ্ছে। তারপরে লাস্টে আমরা খেতে বসেছিলাম সবাই মিলে, দেখো। তো মা বাবারও খাওয়া হয়ে গেছে। আর প্রথমেই তো জল, তারপরে টিস্যু জোয়ান দিয়েছিল, তারপরে দিয়েছিল সাদা ভাত, ঘি আর মাছ ভাজা। তারপরে দেখো একটা সবজি দিয়ে গেল, তারপরে মাটন দিয়ে গেছে, ডালও দিয়েছিল, তারপর চাটনি, দই, মিষ্টি, সন্দেশ এগুলোও ছিল। তো আমি মিষ্টিটা দইটা খেয়েছিলাম। তো দেখো আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে তারপরে দেখলাম নতুন বউ সবে এলো। তারপরে দেখো ভীষণ বাজি ফাটানো হচ্ছিল। আর আমরা এখন চলে যাবো বাড়িতে। তো গুড়িয়ারা আমি সামনে বসেছি, পিছনে মা দিদি ওরা বসেছে, বাবা গাড়ি চালাচ্ছে। তারপর বাড়ি গিয়ে আর কোনো ব্লগ শ্যুট করা হয়নি। Good night বন্ধুরা। তো কালকে বিয়ে বাড়ি থেকে এসেছি আর রাতে কোনো শ্যুট করা হয়নি। তো এখন বিকালবেলা এসেছি আমাদের নতুন বাড়ির ছাদে। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ব্লগের সাথে খুব তাড়াতাড়ি। ততক্ষণ তোমরা খুব খুব ভালো থেকো। টাটা।